নমস্কার বন্ধুরা, আজকে আমি বলবো আমি শ্রাবণ মাসে কিভাবে শিব পূজা করি। তো দেখো, এখন পঞ্চামৃত বানিয়ে নেব। এখানে দুধ নিয়েছি, দুধ এখন দই দেব, দুধ দই দিয়ে দিলাম। তারপরে এটাতে দেব হচ্ছে ঘি, ঘি দেব, তারপরে মধু দেব আর একটু চিনি দেব। তারপরে এটা হয়ে যাবে পঞ্চামৃত। তো এটা আমি বানিয়ে নিলাম শিব ঠাকুরের জন্য পঞ্চামৃতটা। আর এখন বানাবো হচ্ছে শিব ঠাকুরকে স্নানের জলটা বানাবো। এখন নেব হচ্ছে গঙ্গা জল। এটা তো স্নান অভিষেকের জন্য করে নিলাম। এখন স্নানের জন্য নিলাম গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর একটু ডাবের জল দেব, আর সঙ্গে একটু অগুরু দেব। অগুরু না দিলেও তোমরা চন্দনও দিতে পারো। তো এটাও আমার রেডি হয়ে গেছে। দেখো এখন একটু অগুরু দেব। তো সব কিছু রেডি করে নিলাম। আর এখন দেখো কি কি নিয়েছি। এখানে পঞ্চামৃত, এখানে ফুল, দই, ঘি, মধু, অগুরু সব কিছু আছে। বেলপাতা নিয়ে নিলাম, সাদা তেল নিয়েছি, একটু আতপ চাল নিয়েছি। তো এখন সব কিছু রেডি করে নিয়েছি, প্রদীপ জ্বেলে নিলাম। এখন পাথরটা বসিয়েছি, বসিয়ে একটা বেলপাতায় চন্দন লাগিয়ে এখন শিব ঠাকুরকে বসাবো। শিব ঠাকুরকে এখন পঞ্চামৃত দিয়ে জলাশয় জলাভিষেক করে নেব। দেখো কিভাবে করছে আমি, আমি তো এভাবেই শিব ঠাকুরকে স্নান করাই। তো প্রথমে মাথায় ঢালবো না, দুই সাইডে দিয়ে তারপরে মাথা দেব। দিয়ে এখন শিব ঠাকুরকে জলাশয় অভিষেক করিয়ে নিচ্ছি। দেখো কিভাবে। তো আমি এভাবেই পঞ্চামৃত বানাই, তোমরা কিভাবে বানাও জানোই না, আমি এভাবেই বানাই। তো এখন শিব ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা ভালো একটা কাপড় দিয়ে শিব ঠাকুরকে মুছে নেব, পরিষ্কার করে নেব। একটু ধূপ দেখিয়ে নিলাম। তো পরিষ্কার করে নিয়ে ভালো করে মুছে নিয়ে আবার পাথরটা বসিয়েছি, বসিয়ে আবার শিব ঠাকুরকে বসাবো। এখন বসিয়ে তোমরা আলাদাভাবে ঘি মধু দিয়ে মাখিয়েও নিতে পারো, আমি এইভাবে দিয়েছি আজকে। তো এখন সবগুলি বেলপাতায় চন্দন দিয়ে দেব, ফুল বেলপাতা সব কিছুতে চন্দন লাগিয়ে নেব। এখন শিব ঠাকুরকে মালা পরিয়েছি, শিব ঠাকুরকেও চন্দনের ফোঁটা দিতে হবে। তো মালা পরিয়েছি, এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব আর কি। তো সাজিয়ে নিচ্ছি। আর এখন বেলপাতা দেব, শিব ঠাকুরের মাথায় এগারোটা বেলপাতা দেব। সবগুলিতে চন্দন লাগিয়ে নিয়েছি। তো একটা একটা করে এগারোটা বেলপাতা দিতে হবে আর কি, দেব। তারপরে শিব ঠাকুরকে যা যা দেওয়ার দেখো এখন ধুতরা ফুলটা দেবো। এই ফুলটা বাবার খুব ফেভারিট, তো তোমরা তো সবাই জানো। তো এই ফুলটা দিলাম। এখন হচ্ছে নীলকণ্ঠ ফুল দেব, এটাও বাবার খুব ফেভারিট, তো নীলকণ্ঠ ফুল দিয়েছি। এখন আবার বাবাকে একটু স্নান করিয়ে নেব। এবার এবার গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে নিলাম, গঙ্গা জল আর ডাবের জল দিয়ে। ডাবের জল না যদি থাকে শুধু গঙ্গা জল দিলেই হবে, গঙ্গা জলটাই মেইন। তো গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। দেখো স্নান করিয়ে নেব ভালো করে, সুন্দর করে শিব ঠাকুরকে স্নান করিয়ে নিলাম। আমি সবসময় এভাবেই করি আর কি শিব পূজা। তোমরা কীভাবে করো কমেন্টে জানাবে। তো এখন আমার স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন একটু আতপ চাল দিয়ে দেব আর একটু সাদা তিল দেব। দেখো সাদা তিলও দিয়ে দিলাম। তারপরে দূর্বা দেব শিব ঠাকুরকে। তোমরা এগারোটা দূর্বা দিতে পারো বা একুশ একুশটাও দিতে পারো। তো দূর্বা দিয়ে দিলাম। তো এখন শিব ঠাকুরের পূজা করব। স্নান করানো তো কমপ্লিট হয়ে গেছে। আর একটা কাঁচা টাকা দেব। তো আমি একটা পাঁচ টাকার কয়েন দেব। আর শিব শিবের সঙ্গে তো পার্বতী থাকেই, তো পার্বতীর জন্য একটা পান পান দেব আর কি, পান দিয়ে দেব পার্বতীর জন্য একটা পান দিয়ে দেব। দেখো এটা দুর্গা মার জন্য মানে পার্বতীর জন্য পান দিয়ে দিয়েছি। আর এখানে শিব ঠাকুরের জন্য জল দিলাম। আর আমি যা যা পেরেছি তা দিচ্ছি। এখানে একটু প্রসাদ দিলাম। আর এখানে তিনটা আস্থা ফল দিয়েছি। তো এখানে ঘিয়ের একটা প্রদীপ দেব। ঘি না থাকলে তোমরা সরষার তেল দিয়ে দিতে পারো। তো আমি সরষার তেল দিয়েও দিয়েছি বড় প্রদীপটা, আর ছোটো প্রদীপটা এটা শুধু ঘি দিয়ে দিয়েছি। আর এখানে পঞ্চপ্রদীপে মোম জ্বালিয়ে নিয়েছি আর কি। তো এখন পূজা করব, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলে ঢালতে পারো, আবার ওম নমঃ শিবায় বলেও দিতে পারো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যদি পড়ো তা বলে দিলে খুব ভালো আর কি। আর ওই দিন একশো আটবার যদি এই মন্ত্রটা পড়ো খুব ভালো। অনেকেই নিরামিষ খায় ওই দিন, নিরামিষ খায়। যারা উপাস থাকে তারা সাবু খেতে পারে, ফল খেতে পারে। আমি তো সাবু আর ফল প্রসাদ খাই, অন্ন খাই না। তো যারা না অন্ন না খেয়ে থাকতে পারবে না ওরা নিরামিষ ভাত খেতে পারবে। তো দেখো আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। আমি তো এইভাবেই পূজা করি। আর আমার পূজাটা কেমন হয়েছে কমেন্টে জানাবে তোমরা, কোনো ভুল হলে জানাবে। তো আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। টাটা।